হ্যালো ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য বেশ কিছু হট কালেকশন নিয়ে আসছি। আমার বাম পাশে আপনারা দেখতে পারতেছেন Yamaha R15 version 3 এবং ডান পাশে দেখতে পারতেছেন মাত্র 200 কিলো চলা 15 দিন বয়সের Hero Scooty Maestro 110 CC, মাত্র 15 দিন বয়স, 200 কিলো কিন্তু জেনুইন চলা আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা পাবেন Yamaha FZS version 2 Armada blue colour. তার সঙ্গে আপনারা পাবেন Suzuki Gixxer Fi ABS naked edition 2023-এর model. তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন Suzuki Gixxer Monotone, এটাও কিন্তু 2023-এর মডেল, ব্ল্যাক কালার। এবং আপনারা যদি এই পাশে আরো দেখেন, আপনারা পেয়ে যাবেন বাজাজ পালসার, বাজাজ পালসার 2018 লাস্টের বাইক, অনটেস্ট অবস্থায় ফুল ফ্রেশ অবস্থায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। কম চলার মধ্যে জেনুইনলি কম চলা কিন্তু বাইক, ইঞ্জিন গ্যারান্টি আপনাদেরকে আমরা দিয়ে দেব। এবং তার সঙ্গে আপনারা আরো পেয়ে যাবেন Suzuki Gixxer Monotone 2023-এর মডেল। এবং এর সঙ্গে কিন্তু আপনারা আমাদের কাছে আরো বাইক পেয়ে যাবেন। আমাদের বাইকগুলো কালেকশন হয়ে গেছে প্রায়। আপনারা পেয়ে যাবেন Suzuki Gixxer Sf Fi ABS 2023-এর model plus 2024-এর model এবং Yamaha FZS version 2 কিন্তু আমার কাছে আরো আছে অ্যাভেলেবেল, যেগুলো আমাদের গোডাউনে আছে, আপনারা পরবর্তী ভিডিওতে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর আপনারা যারা বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়া। এবং আমার নাম্বারটা আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখতে পারবেন, স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমে Yamaha R15 version 3 এই বাইকটা থেকে ভিডিও স্টার্ট করতেছি। আপনারা যদি সামনে থেকে দেখেন, দেখুন ফুল ফ্রেশ একটা বাইক। আর এইটা কিন্তু খুবই কম চলা বাইক, এটা কিন্তু একটা আমাদের প্রবাসী ভাইয়ের বাইক, যেই কারণে বাইকটা কিন্তু জেনুইনলি কম চলা পড়ছে, একটা প্রবাসী ভাইয়ের বাইক। তো আপনারা এই বাইকটা জেনুইনলি কম চলা পেয়ে যাবেন আমাদের কাছে। আর বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন সহ পাবেন আপনারা, ঢাকার রেজিস্ট্রেশন করা।
আপনাদের মালিকানা চেঞ্জ যখন তখন আপনারা কিন্তু করে নিতে পারবেন, মালিক নিয়ে কোনো ঝামেলা হবে না আশা করি। তো এই যে দেখুন চাকাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো কিন্তু বাইকটা হবে, ফুল ফ্রেশ অবস্থায়। চাকার কিন্তু তিনটা বিট লাইনের দাগই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতো। আর এখানে যে এবিএস সেটা কিন্তু দেয়া আছে। আর ভিউয়ার্স আপনাদেরকে বলে দেই, এই বাইকটা কিন্তু BS6 ভার্সনের বাইক, BS6 Indian version. আর এখন যদি আপনারা ডান সাইড থেকে লক্ষ্য করেন, দেখুন কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো কিছুই কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। সচরাচর R15 এ যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গায় ঘষার দাগ থাকে, আপনাদের এই জায়গায় ঘষার দাগ থাকে। আর দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন বাইকটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে দেখুন সাইড বডিটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন স্টিকারটা একদম নতুনের মতোই আছে। বাইকটা যেহেতু একটা প্রবাসী ভাইয়ের বাইক, সেই কারণে বাইকটা কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থায় পাবেন, একদম ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। আর ইঞ্জিনটা কিন্তু অবশ্যই আনটাচ, আপনাদেরকে গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দেব। আর এই যে দেখুন পেছনের চাকাটা ভালোভাবে আপনারা দেখলেও বুঝতে পারবেন, পেছনের চাকাতে কিন্তু অবশ্যই বিট লাইনের দাগও আছে, আমি ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখুন আপনার ডিস্কটাও কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন সাইলেন্সারটা দেখলেই কিন্তু বোঝা যায় যে বাইকটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে না নাই। আর এটা যে বললাম ঢাকার নাম্বার, এটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা কাগজ কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন ব্যাক সাইডটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ জখম কোনো কিছুই কিন্তু এই বাইক আপনারা পাবেন না। আর এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা এইগুলো কিন্তু স্টিকার করা ভিউয়ার্স, পুরো বাইকটাই কিন্তু স্টিকার করা। আপনারা আবার দাগ দেখে বুঝে হয়তো ভুল মনে করবেন, এইগুলো কিন্তু পলি স্টিকার করা, এইগুলো কিন্তু পুরোটা পলি স্টিকার করা বাইক। এই যে দেখুন পুরোটা পলি স্টিকার করা। তো এখন আমরা যদি চলা দেখি, আপনারা বাইকটা লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন বাইকটা চলা হবে 2257 কিলোমিটার মাত্র, মাত্র 2257 কিলোমিটার চলা। আর আপনারা বাইকে কিন্তু গ্রিপটা পেয়ে যাবেন, দেখুন আরসিবির গ্রিপ লাগানো আছে কিন্তু এখানে, এবং আরসিবির একটা মাস্টার সিলিন্ডারের উপরে আপনার একটা ইয়ে লাগানো আছে আরসিবির। আর এখানে আপনারা দেখুন লুকিং গ্লাসগুলো কিন্তু আপনারা মডিফাইড পেয়ে যাবেন। দেখুন লাইটিং লুকিং গ্লাস কিন্তু দেওয়া আছে। আর দেখুন লুকিং গ্লাসটা কিন্তু একদম ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছুই কিন্তু এখানে দেখা যাচ্ছে না। ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে জিনিসটা দেখাচ্ছি, দেখুন আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। ফুল ফ্রেশ বাইক যেই রকম হয় ঠিক সে অবস্থাতেই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন।
দেখুন বাম পাশ থেকেও কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছুই কিন্তু নেই। আর এখন যদি আপনারা নিচের স্টিকারটা লক্ষ্য করুন, বাম সাইডে ফুল ফ্রেশ অবস্থায় আছে, এখানে একটা এবিএস লেখা আছে আর স্টিকারগুলো আছে নতুনের মতো, কিন্তু একদম লুক নতুন বাইকই ধরা যায়, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে দেখুন আপনারা ভিতরে দেখলে কিন্তু বুঝতে পারবেন, যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এইগুলোতে ভাঙা ফাটা যে কোনো জখম টখম কিন্তু থাকে। আর এই বাইকটাতে কিন্তু আপনারা কোনো কিছুই কিন্তু পাবেন না। দেখুন ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একদম অরিজিনাল যে ফিনিশিংগুলো থাকে, একটা বাইক যখন শোরুমে সেটিং হয় সেই সেটিংটা কিন্তু এটা অরিজিনাল সেটিং, কারণ এটা যখন আপনার খুলবে তখন কিন্তু এটা ফাঁকা দেখা যাবে। দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো ফাঁকা নাই। আর এই যে দেখুন বাম সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা পুরোটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, আর এখানে কিন্তু পুরোটা স্টিকার করা আছে। এই যে দেখুন স্টিকার কিন্তু করা আছে। এই যে দেখুন বাম সাইডের সিট কাউলটা লক্ষ্য করলে দেখা যাবে ফুল ফ্রেশ, কোনো ভাঙা চোরা কোনো কিছুই কিন্তু এখানে আপনারা পাবেন না। আর এই যে দেখুন পেছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ চাকা, মাত্র 2000 কিলোমিটার চলা। এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে এই বাইকটা কিন্তু 2000 কিলোমিটার চলা। দেখুন ফুল ফ্রেশ অবস্থায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এখন চলে আসি আমরা এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3,90,000 টাকা হলে। মাত্র 3,90,000 টাকা হলে এই নিউ কন্ডিশন R15 version 3 BS6 মডেলের এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 3,90,000 টাকা। তো এখন আমরা চলে যাব Yamaha FZS version 2। Yamaha FZS version 2, এই যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ অবস্থায় আছে, বাইকটা কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আর এই বাইকটা কিন্তু 2022-এর মডেল, 2022-এর মডেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দামটাও মোটামুটি সাশ্রয়ের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ। আর এই যে দেখুন ইঞ্জিনটাও কিন্তু একদম নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। দেখুন হেডলাইটটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো আছে, নো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নেই। থাকলে কিন্তু এইগুলো তো বোঝা যেত, কারণ কালার যদি করা হয় সেখানে কিন্তু দেখা যায় কালারগুলো কিন্তু ফুটে ওঠে। আর এই যে দেখুন চাকাটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, যেহেতু 2022-এর মডেল সেই হিসাবে চলাটা সামান্য একটু বেশি হবে আপনাদের এখন আপনারা যদি দেখুন ডান সাইডে দেখুন, এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন জিনিসটা। এই যে দেখুন, আর এই বাইকটা কিন্তু অবশ্যই অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন। আর এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। অনটেস্ট অবস্থায় কিন্তু আপনারা এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা পেয়ে যাবেন অনটেস্ট। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করতে পারবেন। এই যে দেখুন হ্যান্ডেলটা এক্সেস ইউজ হলে কিন্তু এই জায়গাগুলো উঠে যায়, এই যে দেখতেছেন এই রংগুলো কিন্তু উঠে যায়। তো দেখুন যেহেতু বাইকটা ফুল ফ্রেশ অবস্থায়, আর বাইকটা কিন্তু চলাও খুব একটা বেশি না, বাইকটা চলা পড়ছে মাত্র 9000 কিলোমিটার, মাত্র 9000 কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা পড়ছে, 2022-এর লাস্টের বাইক। তো আপনারা কিন্তু আমাদের কাছে এই বাইকটা পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী দামে। আপনারা এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র 1,90,000 টাকা হলে, মাত্র 1,90,000 টাকা হলে এত সুন্দর কন্ডিশনের Yamaha FZS version 2 এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো এখন আমরা চলে যাব Suzuki Gixxer FI ABS naked এডিশনে। এখানে আপনারা দেখতে পারতেছেন ফুল ফ্রেশ একটা বাইক। এই যে দেখুন জেনুইনলি কম চলা বাইক। এই যে দেখুন তার প্রমাণ, চাকাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, চাকাতে স্পষ্টভাবে কিন্তু বিট লাইনের দাগটা দেখা যাচ্ছে, স্পষ্টভাবে কিন্তু বিট লাইনের দাগটা দেখা যাচ্ছে। আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই বাইকে, ফুল ফ্রেশ অবস্থাতে হবে। আর এই যে দেখুন আপনারা যদি সাইড থেকে লক্ষ্য করেন, দেখুন নতুনের মতো কিন্তু যে লুক সেটা কিন্তু এখানে আছে অবশ্যই। এই যে দেখুন, আর এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটাও কিন্তু একদম নতুনের মতোই দেখা যাচ্ছে। আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেটা এখানে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। বাম পাশ থেকে যদি দেখেন, দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা আছে, ফুল ফ্রেশ। তো দেখুন এখানে এফআই ফুয়েল ইনজেকশন স্টিকারটা দেওয়া আছে এবং বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই যে দেখুন পেছনের চাকাটা, দেখুন বিট লাইনের দাগটা কিন্তু এখনো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে বিট লাইনের দাগটা এই যে দেখুন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখন যদি আমরা সিট কাউলটা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এটা কিন্তু অবশ্যই অন টেস্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। উপর থেকে যদি দেখেন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু এই বাইকটা এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন হ্যান্ডেলটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী 2023-এর মডেল এই বাইকটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2,35,000 টাকা হলে, মাত্র 2,35,000 টাকা হলে আপনারা কিন্তু এই new condition Suzuki Gixxer FI ABS, এই যে দেখুন FI ABS, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারতেছেন।
ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম বাজাজ পালসার। বাজাজ পালসার 2018 লাস্টের মডেল। এই বাইকটার উপরে 2019-এর মডেল কিন্তু বলা যায়, কারণ 19-এ বাইকটা কিন্তু কেনা। ফুল ফ্রেশ একটা বাইক, জেনুইনই কম চলা। এই যে আপনারা দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন জেনুইনই কম চলা বাইক, ইঞ্জিন আনটাচ, আপনাদের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দেব। ফুল ফ্রেশ অবস্থায় এই বাইকটা একদম নতুনের মতো কন্ডিশন, ফুল ফ্রেশ। দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই, কোনো কিছুই কিন্তু নেই। আর এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটাও কিন্তু একদম নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। তো উপর থেকে যদি দেখেন, দেখুন ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দাগ জখম কোনো কিছু কিন্তু নেই, ফুল ফ্রেশ কিন্তু বাইকটা আছে। আর ইঞ্জিন কিন্তু আনটাচ, সেটা আপনাদেরকে কিন্তু আমি বলে দিছি। তো 2018 লাস্টের মডেল এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন ফুল ফ্রেশ অবস্থায় অত্যন্ত কম দামে, মাত্র 1,25,000 টাকায়। মাত্র 1,25,000 টাকা হলে আপনারা কিন্তু বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো এখন আমরা চলে যাব Suzuki Gixxer monotone black colour. এই যে দেখুন হেডলাইট সেকশন থেকে দেখলে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, নতুনের মতো কন্ডিশন। এই যে দেখুন মাডগার্ডটাও কিন্তু ফুল ফ্রেশ। আর এই যে দেখুন চাকাটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এখানে কিন্তু আপনারা বিট লাইনের দাগগুলোও দেখতে পারতেছেন। আর এই যে দেখুন প্লেটটাও কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। ডান সাইড থেকে যদি আমরা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ অবস্থায়, কোনো দাগ জখম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু নেই। আর সার্ভিস বই সহ কিন্তু আপনারা এই বাইকগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখুন পেছনের চাকাটাও কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। আর এখন যদি আমরা বাম পাশ থেকে দেখি, দেখুন একদম নতুনের মতো কিন্তু বাইকটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো যদি উপর থেকে দেখা যায়, দেখুন উপর থেকে একদম নতুনের মতো কিন্তু Gixxer টা এখানে দেখা যাচ্ছে। তো এই বাইকটা চলা হবে মাত্র 3700 কিলোমিটার, মাত্র 3700 কিলোমিটার চলা। তো Suzuki Gixxer Monotone এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অত্যন্ত কম দামে। 2023-এর লাস্টের বাইক, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 1,80,000 টাকা দিয়ে। মাত্র 1,80,000 টাকা হলে কিন্তু আপনারা এই Suzuki Gixxer monotone black colour বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম Suzuki র আরেকটা বাইকে। এই যে দেখুন Suzuki Gixxer Monotone, এই বাইকটাও কিন্তু অত্যন্ত ফ্রেশ একটা বাইক, নতুনের মতোই কিন্তু হবে। আর এই যে দেখুন মাডগার্ডটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই যে দেখুন চাকাটাও কিন্তু নতুনের মতো আছে। আর এখানে কিন্তু বিট লাইনের দাগটাও আছে। সো এই বাইকটা খুবই কম দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। 2023-এর লাস্টের বাইক, দেখুন আপনারা ভালোভাবে দেখুন, আগে দেখুন ফুল ফ্রেশ অবস্থায়, কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু নেই, কোনো কিছুই কিন্তু নেই এখানে। আর এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটাও কিন্তু একদম নতুনের মতোই কিন্তু এখানে দেখা যাচ্ছে, একদম নতুন শোরুমে যে রকম থাকে ঠিক সে অবস্থাতে আছে। এই বাইকটাও চলা কম হবে, মাত্র 4000-এর মতো চলছে, 4100 কিলোর মতো এই বাইকটা কিন্তু চলা পড়ছে। তো এটাও কিন্তু 2023-এর লাস্টের মডেল, 2023-এর লাস্টের মডেল। এই বাইকটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন খুবই কম দামে, মাত্র 1,80,000 টাকায়। মাত্র 1,80,000 টাকা হলে আপনারা কিন্তু এই Suzuki Gixxer Monotone বাইকটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা দুইটা যে মনোটন দেখলেন, দুইটার প্রাইসই কিন্তু সেম, বয়সটাও কিন্তু সেম, চলাটাও কিন্তু সেম, একটু কম বেশি বয়স হতে পারে। তো এই দুইটার বাইকের প্রাইসই কিন্তু মাত্র 1,80,000 টাকা করে, এক একটা 1,80,000 টাকা, দুইটা না কিন্তু ভিউয়ার্স। তো এখন আমরা চলে যাব আজকের মূল আকর্ষণ। এই যে এটা দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট নতুন একটা বাইক। এই যে দেখুন স্কুটি, যাকে বলে স্কুটি বাইক না আসলে, এটা কিন্তু একদম লেটেস্ট নতুন নিউ মডেলের যে স্কুটি থাকে, যারা স্কুটি খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল মিটারের এক্সটেক বলে স্কুটি ম্যাস্ট্রো। এই যে দেখুন হিরো ম্যাস্ট্রো। আর বাইকটা কিন্তু একদম নতুন, মাত্র 15 দিন বয়স, মাত্র 15 দিন বয়স। এই যে দেখুন একদম নতুন। এটা শোরুমে তুললে আশা করি কেউ এটাকে সেকেন্ড হ্যান্ড বলতে পারবে না, যদি নতুন শোরুমে তোলা হয়। নতুনই আছে, মাত্র 15 দিন কিন্তু এই বাইকটা ইউজ হয়েছে। এই যে দেখুন একদম নতুন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। আর এই যে দেখুন চাকাটা, এই যে দেখুন বিট লাইনের দাগগুলো কিন্তু এখানে আছে, ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু হবে। এই যে দেখুন সাইডটা একদম নিউ, একদম নিউ। আর এই যে দেখুন সামনে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এই বাইকটা কিন্তু আজকের মূল আকর্ষণ, আজকের মূল আকর্ষণ কিন্তু এটাই। আপনারা দেখুন এখানে হিরো ব্র্যান্ডিং করা আছে। আর এই যে দেখুন সাইলেন্সারটা দেখুন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা হবে। আর এই বাইকটা চলা পড়ছে মাত্র 275 কিলোমিটার, মাত্র 275 কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা পড়ছে। তো ভিউয়ার্স, আর দেরি করেন না, যারা স্কুটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই স্কুটিটা আমার মনে হয় না আমাদের কাছে আপনারা খুব বেশি দিন পাবেন, হয়তো একদিন দুই দিনের মধ্যেই স্কুটিটা সেল হয়ে যেতে পারে, কারণ আমাদের কাছে স্কুটির অনেক কাস্টমার ফোন দিছে। তো এখন আমরা এই বাইক স্কুটিটার প্রাইসটা আপনাদেরকে বলে দিই। এই স্কুটিটা কিন্তু 2024-এর মডেল, মাত্র 15 দিন বয়স, মাত্র 15 দিন বয়স, 275 কিলো জেনুইন চলা, এক্সটেক মডেল এটা, স্কুটি ম্যাস্ট্রোর নিউ ভার্সন যেটা বলে। তো এই বাইকটা, এই স্কুটিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকায়। মাত্র 1,55,000 টাকা হলে আপনারা কিন্তু এই স্কুটিটা আমাদের কাছে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখলেন স্কুটিটা মাত্র 1,55,000 টাকা দাম। এই যে Gixxer আছে দুইটা, Gixxer দুইটার দামই হচ্ছে 1,80,000 টাকা করে। এই যে দেখুন 1,80,000 টাকা করে। আর এই যে পালসার দেখতে পাচ্ছেন মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা। আর এখানে যে দেখতে পাচ্ছেন FI ABS version naked black colour, এই বাইকটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 2,35,000 টাকা হলে। আর এই যে Yamaha FZS version 2, এই বাইকটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1,90,000 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আজকের hot collection Yamaha R15 version 3, এই যে দেখুন জেনুইন কম চলা বাইক, মাত্র 2200 কিলো চলা, তিনটা বিট লাইনের দাগ অ্যাভেলেবেল, ফুল ফ্রেশ একটা বাইক, প্রবাসী ভাইয়ের বাইক। এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 3,90,000 টাকায়। সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা দেখে আমাকে ফোন দেবেন, প্লাস ডিসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।